আজ আমার কপালটা ভালো, অনেক টাকার জিনিস চুরি করতে হবে। দাঁড়া, গালে চটিটা খুলে মেরেলি। উইদেলে উইদেলে উইদেলে।
যদি চুরি করতে না পারি?
ওই ওই কথা বলিস নাই, কতদিন থেকে শুক্তি ভর্তা খাইতে খাইতে আমার নাড়ি ভুড়ি শুকাই গেছে। আজকে যদি ভালো কিছু চুরি করতে পারি না, আস্ত একটা খাসি জবাই করব, দিয়ে সব হজম করায় ফেলাইবো।
কিন্তু চিটিংটা করবো কি করে?
ওই দেখ পোলা আসতেছে, ওকে আজ মুরগি বানাইতেই হবে।
কিন্তু কেমন করে?
হাই রে কপাল, এটাই কি তোকে শিখাই দিতে হবে? তাহলে তো আমি মাইয়া হয়ে জন্মাইতাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চুরি বিদ্যা মহাবিদ্যা। ওস্তাদ একটু দোয়া করো যাতে ধরা না পড়ি।
আরে কি করতাছো কি করতাছো, দুয়া নেবা? ঠিক আছে যাও।
ঠিক আছে আমি এখন যাই ওস্তাদ।
ঠিক আছে ঠিক আছে।
দাদা বলে আমি বৌদি রাগি নাই।
লা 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 লা। এই যে ভাই, এই যে ভাই, এখানে গাড়ি রাখা যাবে না।
কেন কেন এখানে বাইক রাখা নিষেধ নাকি?
না না, সেটা আমি বলছি না।
তাহলে হ্যাঁ তাহলে
আরে না মানে কয়েকদিন আগে একটা বাইক চুরি হয়ে গেছে এখান থেকে।
এই হ্যাঁ হ্যাঁ, কার এত বড় বুকের পাটা শাহিন মাস্তানের গাড়ি চুরি করার? কার বুকের পাটা? এখনো পয়দা হয়নি এমন চোর মুর্শিদাবাদে, এখনো অব্দি পয়দা হয়নি।
ও তাই নাকি?
কেন তুমি প্রমাণ দেখতে চাও নাকি? হ্যাঁ
হ্যাঁ অবশ্যই দেখতে চাই, দেখান দিনি।
এই যে আমার অকাত দেখ, এই যে ভরলাম চাবি, এই যে ভরিয়ে দিলাম, এই যে চলে গেলাম।
ওস্তাদ দৌড় আসো, দৌড় আসো, তাড়াতাড়ি গাড়িতে উঠো।
ধরে চাপ ধরে চাপ ধরে চাপ।
Good bye Sain Mastan.
ও সেট, এ কি হলো? ও সেট, শাহিন মাস্তানের গাড়ি চুরি করেছে। হ্যাঁ, শাহিন মাস্তানের গাড়ি চুরি করেছে, ইট দিয়ে আর আগে কানা করে দিব রে।
বাই বাই সাইন মাস্তান, পরে পারলে দেখা হবে।
ওস্তাদ এটা পিছনের দিকের দাম আর এটা সামনের দিকের দাম, বলো কোনটা নিবা?
সামনের ভাগে টাকার মধ্যে দুশো টাকা বেশি আছে, ঠিক বলেছি তো?
হুম, তুমি কি করে বুঝলে?
আরে আমি তো গাধার মতন চালাক। আরে সামনের দিকে আগানোর মজাই আলাদা, তাই আমি সামনের দিকেই নেব।
আমি হলে শিয়ালের মতন চালাক।
আরে মস্তান ভাই, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। আমার বাইক কোথায়? হ্যাঁ
দেখতে পাচ্ছ না বাইক টাকা হয়ে গেছে।
তুমি আমাকে চালাতে পেয়ে গেছো? বাইক কোনোদিন টাকা হয়? হ্যাঁ তুমি আমাকে বুঝাচ্ছ? হ্যাঁ
কেন টাকা দিয়ে যদি বাইক কিনা হয়, বাইক দিয়ে কেন টাকা হবে না?
হ্যাঁ তার মানে তুই আমার বাইক বিক্রি করে দিয়েছিস? হ্যাঁ
সাইন মাস্তান ভাই, সাইন মাস্তান ভাই, ওকে একটু চুপান।
মেয়েদের অভ্যাস তাই, কেটে কেটে দেশ জয় করা। যতই করো জেলের ভাত খাওয়াবোই তোমরাকে, যতই করো তোমরা।
ওরে বাবা, জেল পুলিশ! মাস্তান ভাই, মাস্তান ভাই, আমাকে মেরে ফেলুন, কিন্তু জেল পুলিশে দিয়েন না।
না, তোরাকে জেলের ভাত খাওয়াবোই আমি।
মাস্তান ভাই, মাস্তান ভাই, আমাকে জেলে ভরুন। আমি জেলের ভেতরে থাকলে পারে কেউ ওষুধ চাইতে পারবে না, খাবার চাইতেও পারবে না।
না, এটা মানবো না আমি, জেলের ভাত খাওয়াবোই আমি। ওসব কাজ ছাড়া অন্য কাজ করতে পারো না, চাকরি করতে পারো না? আ চাকরি নেই, পড়াশোনা করতে পারো না?
কি চাকরি? চাকরির চেয়ে রাস্তায় ভিক্ষা করা আরো ভালো। এখনকার চাকরি মানে রাস্তাতে ধর্ণা পাতে বসা, এর থেকে চুরি করা অনেক ভালো।
কি হয়েছে হালিমা, মন খারাপ কেন?
আসলে সাইন মাস্তান হালিমার জন্য একটা চাকরি খুঁজেছে, আমাদেরকে রেখে অনেক দূরে যাবে, তার জন্য হালিমার মন খারাপ। মস্তান ভাই, মস্তান ভাই, মান সম্মানটা বাঁচান, দয়া করে একটু ম্যানেজ করুন।
মাস্তান ভাই, মাস্তান ভাই, আমিও যাবো সাথে, আমাকে নিয়ে যাবেন?
তোর ভাগ্যে চাকরি থাকলে তো তুই নিবি, ছোট ছেলে, চল থাক। মাস্তান ভাই, মাস্তান ভাই, এই নেন কুড়ি হাজার টাকা, বাকিটা চাকরি হওয়ার পরে। হালিমা, মাস্তান ভাইয়ের সাথে চল যা। মাস্তান ভাই একটু দেখে শুনে নিয়ে যা।
চলেন মাস্তান ভাই।
যা যা যা, দেখে শুনে চাকরি করিস,
হালিমাকে তুমি চাকরি পাওয়ার ব্যবস্থা করলা, কারণটা কি?
কারণ ওকে আমি ভালোবাসি।
তোমার মতন কত দেখলাম। হুম।
এখনো কিছু দেখিস নাই রে মাগির বোন, আগে আগে দেখে যা নাসিরের জলবা।